হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? বহুদিন পর আমি আসলাম। আসলে এখন আর ব্লগ করতে সময় পাচ্ছি না, একদমই না। বাচ্চাদের নতুন স্কুল, নতুন ক্লাস শুরু হয়ে গেছে, আর এজন্যই হয়তো সময়টা পাচ্ছি না নাকি বুঝছি না। আর শীত, খুব শীত, এত শীতে কিছু ইচ্ছে করে না। আবার বাবার বাসাটা কাছে ছিল, তারা দূরে চলে গেছে, এই আর কি। সব মিলায় মনটাও একটু খারাপ ছিল। সময় মন দুইটাই যদি অনুকূলে না থাকে তাহলে তো আসলে ব্লগ করাটা যায় না। তো আজকে ভাবলাম একটু করে, এত রোদ এসছে, দেখেন রোদটা দেখাই আপনাদের, খুব সুন্দর রোদ, রোদটা দেখতেই মনটা ভালো হচ্ছে। আর ওই যে আমাদের স্কুলটা দেখা যাচ্ছে, স্কুলে বাচ্চারা খেলাধুলা করছে। এদেরকে দেখলে আমার ছোটোবেলার কথা মনে হয়। ছোটোবেলায় আমার স্কুলে যেতে একটু ভালো লাগতো না, কেন জানি, একদম না। আমার মেয়েটা হয়েছে আমার মতো, তারও স্কুলে যেতে ভালো লাগে না। কিন্তু এখন মনে হয় স্কুল থাকলে মা বাবা দেখে রাখে, কোনো টেনশন থাকতো না, কিচ্ছু না। এখন যেমন আমার খুব দৌড়াদৌড়ি, বাচ্চাদের পড়ালেখার জন্য দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তাদের খাওয়া দাওয়া, ড্রেস সব কিছু নিয়ে আমার টেনশন করতে হচ্ছে। তখন তো আসলে কোনো টেনশন ছিল না। কেমন করে যে দিন কেটে গেল বুঝলামই না। এখন আমার ফর্টি আপ বয়স, তা এখন নিজেকে সময় দেওয়ারই সময় নেই। আর তখন কি রাজার হালে ছিলাম। আসলে যখন আমরা ছোট থাকি বুঝি না তো, বাবা মা কত কেয়ারে রাখে আমাদের। আর আমরা একটা ভাই একটা বোন ছিলাম তো খুব যত্নে ছিলাম। এই জন্য এখন এত কাজ ভালো লাগে না। তবে কাজকে ভালো লাগা লাগতে হবে, নাহলে তো আসলে কাজ ছাড়া থাকাও যায় না। কাজ না থাকলেও তখন জীবন অসহায় লাগবে, বোরিং লাগবে। কাজ থাকা ভালো, কাজ থাকলে ধরেন সময়টা ভালো যায়, মনটাও ভালো থাকে, কাজের মধ্যে থাকাই ভালো। এই এখন এত রোদ তো, আমি তো আমাদের বিল্ডিংয়ে একজন আছে শাপলা, ওর সাথে যেতাম, কিন্তু এখন ওর সাথে যাব না, কারণ এই যে একটু হেঁটে যাব, এত সুন্দর রোদ, রোদটা মিস করতে ইচ্ছা করে না। সারাদিন তো ভিটামিন ডির অভাব তো অবশ্যই শরীরে আছে, যেহেতু কোনো সময় বছরে একটা রোদ লাগানো কি সপ্তাহে একটা রোদ লাগানোর সময় পাই না, তো এই জন্য যখনই রোদ লাগানোর কোনো সুযোগ আসে তখন ওইটাকে হাতছাড়া করতে ইচ্ছা করে না। একটু হেঁটে যাব, এখনই বেরিয়ে পড়বো।
আপনারা আমাদের আমার ভিডিও দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের গল্প আমি শুনতে চাই, জানাবেন আমাকে। ভালো থাকবেন সবাই, বাই, নমস্কার।